একদিন রাজীব আর কবিতা খেলা শেষ করে বাড়ির দিকে যাচ্ছিল। আরে কে তুমি? হঠাৎ করে আমাদের সামনে এলে যে? দেখতে তো একেবারে পরীর মতো লাগছে। বাবার থেকে শুনেছি এই জঙ্গলে নাকি পরী আছে, তুমি কি পরী?
হ্যাঁ সোনামণিরা, আমি এই জঙ্গলের পরী। আমি তোমাদেরকে একটা জিনিস দিতে চাই, তোমরা কি সেটা নেবে?
ওয়াও, তুমি আমাদেরকে একটা জিনিস দেবে? কি সেটা? আমরা নিতে রাজি আছি। তারপর জাদুর পরীটি তার জাদু দিয়ে একটি লাঠি বের করে।
এটা হলো জাদুর লাঠি। এটা হাতে নিয়ে তোমরা যখন যা বলবে তখনই সেটাই হাজির হবে। তবে আমার একটা শর্ত আছে, এই জাদুর লাঠি সম্পর্কে কাউকে কিছু বলা যাবে না।
এরপর রাজীব আর কবিতা ওই জাদুর লাঠিটি নিয়ে দৌড়ে বাড়ির দিকে চলে যায়। শোন কবিতা, জাদুর লাঠিটা তো নিয়ে আসলাম, এবার এটা পরীক্ষা করা যাক, দেখি এটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। তুই বল প্রথমে কি চাইবো?
পেয়েছি। তুই বরং লাঠিটার কাছে অনেকগুলি চকলেট চা। আমার অনেক চকলেট খেতে মন চাচ্ছে।
জাদুর লাঠি, তুমি আমাদেরকে অনেকগুলি চকলেট দাও। আরে বাহ, দেখ কবিতা কতগুলি চকলেট দিয়েছে। জাদুর লাঠিটা তো সত্যিই অনেক কাজের। জানিস তো, লাঠিটা পেয়ে বেশ ভালো হলো। এখন আর প্রতিদিন বাবার কাছে আবদার করতে হবে না চকলেটের জন্য। কিন্তু এতগুলো চকলেট তো আমরা খেতে পারবো না, বল এগুলোতে কি করা যায়?
আইডিয়া, আমি একটা বুদ্ধি পেয়েছি। এই চকলেটগুলো আমাদের বন্ধু বান্ধব সবাইকে দিয়ে দেব।